আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। হঠাৎ চলার পথে রাত্রে দেখতে পারলাম এত সুন্দর করে রোডটা সাজানো, কত সুন্দর করে মিউজিক করে সাজানো, দেখতেই পারতেছেন। এটা আপনার চীনাদের একটা ধর্মীয় অনুষ্ঠান এখানে উদযাপিত হবে, এ কারণে এরা রোডটা সাজাইছে। দেখছেন কোনাকুনি করে রোডের এপার থেকে ওপার, ওপার থেকে এপার, লাল নীল সবুজ হলুদ কত রঙ মিউজিক বাল্ব লাগাইছে, দেখতেই পারতেছেন আপনারা। অনেক সুন্দর লাগতেছে দেখতে, তাই নিজেও একটু ভিডিও করলাম আপনাদেরকেও দেখানোর জন্য, একটু আপনারাও যাতে উপভোগ করতে পারেন, আমিও উপভোগ করলাম, এই কারণেই ভিডিও করলাম। সাথেই থাকেন, আরও অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো আপনাদের। এরা কিভাবে অনুষ্ঠান পালন করে সেটাই আপনাদের দেখাবো আজকে, ভিতরে পাশে থাকেন। এতটা সুন্দর করে সাজাইছে। অবশ্য Malaysia আমি দেখছি, আমি এদের যে কোনো অনুষ্ঠানে খুব সুন্দর করে এরা উদযাপিত করে, অনেক টাকা খরচ করে। কিন্তু অন্য অন্য ধর্ম আপনার ইন্ডিয়ারাও কিছু করে, কিন্তু আপনার অরিজিনাল মালায়ু যারা, তারা কিন্তু এতটা খরচ করে না। ধরেন তাদের ঈদে ইসের ভিতরে কিন্তু এতটা খরচ করে না, কিন্তু আমি দেখছি এখানে চীনারাই সব থেকে বেশি খরচ করে আর অনেক সুন্দর করে তারা উদযাপন করে অনুষ্ঠানগুলো। তা এটা ওদের কি অনুষ্ঠান অবশ্য আমি সেটা বলতে পারবো না, অবশ্য ওদের ধর্মীয় অনুষ্ঠান এমন সুন্দর করে সাজাইছে। আপনার আমাদের যেমন ধরেন মাহফিল হইলে দোকান বসে, কিন্তু এখানে খুব কম বসে। কিন্তু আজকে আমি দেখলাম নতুন করে দুইটা কি তিনটা দোকান বসছে এইখানে, এই চীনাদের এই অনুষ্ঠানে এখানে। কিন্তু এদেশে তেমন একটা কোনো যত অনুষ্ঠানই হোক কোনো দোকানপাট আপনার আমাদের দেশের মতো মাহফিল বা কোনো অনুষ্ঠান বা কোনো মেলা কিছু হইলে যেমন দোকানপাট বসে, কিন্তু এখানে ঠিক তেমনটা বসে না। এখানে শুধু আসবে যেখানে অনুষ্ঠান, যে অনুষ্ঠানই হোক সেভাবেই থাকবে, কিন্তু কোনো দোকানপাট বসে না এখানে। কিন্তু আজকে দেখলাম এখানে দুইটা দোকান বসছে, ওদেরই দোকান, চীনা লোকেই দোকান দিছে, দেখাবো আপনাদের। আর এই যে যেগুলো দেখতেছেন লাঠির মতো, এগুলো কিন্তু অনেকগুলো, অনেক দাম এগুলার। এগুলো সম্পূর্ণ যে মাথার উপরে কিন্তু আপনার প্লাস্টিক দিয়ে ই করে রাখছে, বন্ধ করে রাখছে, কারণ দুই থেকে তিন দিন পর এগুলাই আপনার আগুন জ্বালাই দিবে। তা আপনার প্রায় তিন চার দিন এভাবে আগুন জ্বলবে, এগুলাই সহজে নিভবে না। এটা আপনার কাঠের ভুসি কি কি দিয়ে আপনার তৈরি করা, অবশ্য আমি শিওর জানি না, কিন্তু আমি দেখছিলাম যেন কাঠের ভুসি দিয়ে আপনার অনেক সুন্দর করে তৈরি করা। এগুলো মাথায় আগুন জ্বালায় দিবে, আপনার আগরবাতির মতো আগুন জ্বলতে থাকবে, খুব সুন্দর, দেখতেই পারছেন আপনারা।
দেখেন এটা কিন্তু রোডের উপর, আপনার একটা রোড ফুল ব্লক করে রাখছে, দুই সাইডে অনুষ্ঠান হচ্ছে কিন্তু রোডটা ফুল ব্লক করা। আমাদের দেশে হলে জীবনে ওই রোডের উপরে এমন অনুষ্ঠান করতে দিত না। আর এখানে যেখানে বিয়ে হোক, যে কোনো অনুষ্ঠান হোক, আপনার এই রোডের পরেই করে। সে মালায়ু, ইন্ডিয়া, চীনা, সব ধরনের লোক, যত ধরনের অনুষ্ঠান হবে সব কিন্তু আপনার এই রোডের উপরেই হবে। এই যে আপনার যে আমি দোকানের কথা বলতেছিলাম, এই দেখেন দুইটা কি তিনটা দোকান বলছিলাম না আপনার দিছে খাওয়ার, সব খাওয়ার ওদের, ওদেরই খাওয়া, দুই থেকে তিনটা দোকান। কিন্তু আমি প্রথম দেখলাম, কিন্তু এই অনুষ্ঠানে আমি দেখি নাই কোনো দোকানপাট বসতে, কিন্তু এদের এই অনুষ্ঠানে আজকে দেখলাম আমি। যাক, অনেক সুন্দর লাগতেছিল তাই ভিডিও করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন সবাই ভিডিওটা। অনেক সুন্দর করে সাজানো ওদের এই, এই যে এখানে ভিতরে আপনার মূর্তি আছে, ওদের একদম একটা মূর্তি আছে, কিন্তু হিন্দুদের মধ্যে অনেকগুলো মূর্তি না, ওদের একটা মূর্তি আছে ভিতরে, এটা কি বলতে পারবো না। এই সাইডটাও সাজাইছে অনেক সুন্দর। যাক, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।